Hello viewers, greetings from Darjeeling. Darjeeling দ্বিতীয় পর্বে আপনাদেরকে স্বাগতম। গত পর্ব শেষ করেছিলাম এই মল রোডেই, আবার এই বিখ্যাত মল রোড থেকেই আমাদের আজকের পর্ব শুরু করছি। সাজানো গোছানো পরিপাটি সকল রাস্তাঘাট ও দোকানপাটগুলো দেখে ঠিক যেন লন্ডন কিংবা ইউরোপের কোনো দেশে অবস্থান করছেন বলে আপনার মনে হতে পারে। দার্জিলিংয়ের এই মল চত্বর মানেই অন্য রকমের এক অনুভূতি। ব্যতিক্রমধর্মী বিশাল এই মল প্রাঙ্গণে সারা বছরই থাকে দর্শনার্থীদের চাপ। চার রাস্তার এই মিলন ক্ষেত্রটি হলো দার্জিলিংয়ের প্রাণকেন্দ্র। কেনাকাটার স্বর্গরাজ্য বলুন আর দার্জিলিংয়ের ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র বলুন, এই চৌরাস্তাটি সর্বাধিক জনপ্রিয়। এখানে পর্যটকরা ঘোড়ায় চড়ে ঘুরে বেড়ান। স্থানীয় প্রশাসনিক বৈচিত্র্যময় অনুষ্ঠানগুলো এখানেই অনুষ্ঠিত হয়। সো বন্ধুরা, ঘুরতে ঘুরতে আমরা বেশ ক্লান্ত, তো চলুন একটু খাবারের খোঁজে বের হই। ষোলো আনা বাঙালি নামের এই রেস্টুরেন্টে আমরা আমাদের দুপুরের খাবার শেষ করলাম। ষোলো আনা বাঙালির স্বাদটাই পাবেন এখানে। এছাড়াও অসংখ্য উন্নত মানের খাবারের হোটেল খুঁজে পাবেন হাতের নাগালে। দুপুরের খাবার শেষ করেই আমরা আবারও ফিরে আসলাম মল চত্বরে। ঘুরে ঘুরে দেখলাম আশপাশের সব সৌন্দর্যগুলো। একটা শহর কতটা সাজানো গোছানো থাকলেই মানুষকে আকৃষ্ট করা যায় তার সর্বোচ্চ চেষ্টাই করা হয়েছে এখানে।
এই চৌরাস্তার পাশেই অবস্থিত নিউ মহাকাল মার্কেট। এখান থেকেই কিনতে পারবেন আপনার পছন্দের শীতের কাপড় চোপড় সহ অন্যান্য দ্রব্যাদি। আমার বন্ধু মাসুম বিল্লাহ তার বাড়িওয়ালির জন্য একটি শীতের টুপি কিনছে। মহাকাল মার্কেটে কিছুক্ষণ ঘোরাঘুরি করেই আমরা এগিয়ে চললাম মহাকাল মন্দিরের দিকে। সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে দুর্জয় লিং জিং নামে একজন লামার উদ্যোগে নির্মিত হয়েছিল এই মহাকাল মন্দির। এই মন্দিরটি প্রধানত হিন্দু সম্প্রদায়ের ভগবান শিবের মন্দির। তবে এখানে মহাদেবের সাথে মা কালী, হনুমান, গণেশ ও গৌতম বুদ্ধ পূজিত হন।
হ্যালো বন্ধুরা, পাহাড়ের চূড়ায় উঠতে অনেক অনেক কষ্ট হচ্ছে। আমার পিছনে দেখছেন যে দার্জিলিং এর যে বিল্ডিং গুলো, সত্যি একটা অসাম একটা অনুভূতি। পাহাড়ের চূড়ায় সব উঁচু উঁচু বিল্ডিং, মনোমুগ্ধকর একটা পরিবেশ। আপনারা এখনো যারা দার্জিলিং এ আসেননি তারা অনেক বড় মিস করছেন। সো অবশ্যই খুবই দ্রুতই দার্জিলিং এ চলে আসবেন এবং এখানে পাহাড়ি পরিবেশটা উপভোগ করবেন। দেখেন চারিদিকে পাহাড়, ওই যে কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যাচ্ছে, তার সামনে যে টিলা, পাহাড়ি টিলার উপরেই সুন্দর সুন্দর বাড়ি। আমার এখন কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন আমি হাঁপাচ্ছি পাহাড়ি টিলায় উঠতে। আরো অনেক কিছু দেখাবো আপনাদেরকে।
তো চলুন আশপাশের পরিবেশটিতে একটু চোখ বুলিয়ে আসি।
দেখ হরনটা এটা তো আমার ক্যামেরায় ধরতে পারি না।
ঘুরছে তো জাগ্রত করছে আমরা আইসি, তুমি ওঠো।
সো বন্ধুরা, আমরা এখন পাহাড়ের ঢালে যে রাস্তা আছে সেটা দিয়ে নিচে নামছি। সো ওঠার সময় যে কতটা কষ্ট হয়েছে সে আপনাদের বলে বোঝাতে পারবো না, কিন্তু এখন আমরা খুব ইজিলি নিচে নামতে পারছি। তবে এখানকার পরিবেশ খুবই খুবই ঠান্ডা, এখন খুব সম্ভবত পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সো বুঝতেই পারছেন। তো সাথে থাকুন, আরো অনেক ধামাকা আপনাদেরকে দেখাবো।
সো বন্ধুরা, আগামীকাল খুব সকালেই ঘুম থেকে উঠতে হবে, কারণ আগামীকালের ভিতরেই দার্জিলিংয়ের প্রত্যেকটি স্পট ঘোরা শেষ করে আমাদের যেতে হবে সিকিমের রাজধানী গ্যাংটকের দিকে। মহাকাল মন্দির ঘুরে ঘুরে দেখতে দেখতেই সূর্যি মামা বিদায় নিল। সন্ধ্যা গড়িয়ে যখন রাত, তখনও আমরা অবস্থান করছি জনপ্রিয় সেই মল চত্বরে। তো বন্ধুরা, এখন চলুন রাতের খাবার খেয়ে নিই। রাতের খাবারে আমরা গিয়েছিলাম কেএফসিতে। Fried chicken, French fry and drinks দিয়েই ডিনার শেষ করলাম। সো বন্ধুরা, আজ রাতের সাথে সাথেই আমরা আমাদের প্রথম ব্লগ শেষ করছি। আগামীকালে সূর্যোদয়ের সাথে সাথেই শুরু করব আমাদের দার্জিলিং ভ্রমণের দ্বিতীয় পর্ব। দার্জিলিং ভ্রমণের দ্বিতীয় পর্বে থাকবে স্থানীয় ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যে Darjeeling zoo, rock garden, peace pagoda, Japanese temple এবং সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু সেই টয় ট্রেন। আমাদের দার্জিলিং ভ্রমণের দ্বিতীয় পর্বের লিঙ্কটিও পেয়ে যাবেন নিচের ডেসক্রিপশন বক্সে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো স্থানে আবারও আমি আপনাদের সামনে এসে হাজির হব খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।